এই যে যুব সমাজ, এই যুব সমাজ হলো একটি জাতির উন্নতি এবং অগ্রগতির, এটা নির্ভর করে তাদের সক্রিয় ভূমিকার উপরে। এই যুব সমাজ এর উপরে মাদকের ছায়া দিয়ে তাদেরকে মাজা ভেঙে দিয়ে দুর্বল করে রাখা হয়েছে। এরপর সমাজের রন্ধ্রে রন্ধ্রে অন্ধকার ঢুকানো হয়েছে, সত্যকে হত্যা করা হয়েছে এবং এই যুব সমাজকে রাষ্ট্রের গঠনে তাদেরকে দূরে রাখা হয়েছে। সুতরাং যুব সমাজকে আহ্বান করব, জেগেছে বাংলাদেশ, এখনই সময় তার। এই সময় যুবকদের ঘুরে দাঁড়ানো খুবই দরকার। যুব সমাজকে ঘুরে দাঁড়ানোর জন্যে যদি কাজে লাগাতে হয়, তাদেরকে পরিচর্যা করতে হবে, তাদেরকে পরিচর্যা করতে হবে। তাদের বিশেষ করে মাদকের করাল গ্রাস থেকে তাদেরকে রক্ষা করতে হবে, অপসংস্কৃতির আগ্রাসন থেকে তাদেরকে বাঁচাতে হবে। এরপর সময় খেকো যে দানব তাদেরকে দেওয়া হয়েছে, সেই সময় খেকো দানবের হাত থেকে তাদেরকে রক্ষা করতে হবে। সর্বশেষ এই সময়ে যুবকদের খুব প্রয়োজন বিধায় রাষ্ট্র গঠনে তাদেরকে এগিয়ে আসার আহ্বান জানিয়ে বলতে চাই, জড়তা কাটাও বহতা নদীর মতো হও বেগবান, হে দুর্দন্ত জেগে ওঠো দাও বিপ্লবী স্লোগান। পূবের আকাশে সূর্য উঠেছে, ডাকে আলোকিত দিন, দরজা লাগিয়ে এখনো ঘুমাও হে তারিক সালাদিন। কেন নিশ্চল, কোথা সে তাকাত ওমরের বাহু, কোথা সে সাহসী দিল, কোথা সে ইমানি মশাল তোমার, দেখো রাহা পিচ্ছিল। যে পায়ের ঘায়ে কেঁপেছিল রোম, কোথা সেই পদাঘাত, কোথা সে তোমার তেজ তলোয়ার, মিটায় যা সংঘাত। কেন নিশ্চল নির্বাক তুমি, কেন তুমি হতদিশা? কেন নিশ্চল নির্বাক তুমি, কেন তুমি হতদিশা? কেন নিস্তেজ কেটুটবে বলো এই ঘোর আমানিশা। সুতরাং জাতির জন্য স্বপ্ন রচনা করতে, জাতিকে ঘুম ভাঙাতে এ মুহূর্তে যুবকদের এগিয়ে আসতে হবে। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।